সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে যে মাছগুলো দেখাবো দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা, গুলশা মাছের পোনা। এই মাছগুলি এক কেজিতে দুই হাজার পিস। এই মাছগুলি পাঁচ থেকে ছয় মাস খাবার খাওয়াতে পারলে বাজারজাত করতে পারবেন। যারা এই সাইজের গুলশা মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা ও রেণু দানি সংগ্রহ করে নিতে পারবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাবদা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাঙ্কাশ, আয়ের মাছ, চিতল, বোয়াল এবং কি যে কোনো রঙিন মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্য। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।